বন্ধুরা, সংসারের কাজ তো আমরা সব মহিলারাই করে থাকি, কিন্তু যদি একটু বুদ্ধি করে কাজগুলো আমরা করতে পারি তাহলে সংসারের কঠিন কাজগুলোও কিন্তু একদম জলের মতো সহজ হয়ে যাবে এবং কম সময়ের মধ্যে আমরা কাজগুলো সেরে ফেলতে পারবো। আর তার জন্য কিন্তু অবশ্যই প্রয়োজন কিছু টিপস ফলো করা। তো প্রতিদিনের মতো বেশ কিছু সাংসারিক টিপস থাকলো আজকের ভিডিওতে। নমস্কার বন্ধুরা, Mou's Passion-এ তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো চলো দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপস। পেঁয়াজ কিন্তু আমাদের প্রত্যেক দিনই কাটতে হয়, তার কারণ দেখবে কোনো না কোনো রান্নাতে কিন্তু পেঁয়াজের ব্যবহার করতেই হয়, বা হয়তো স্যালাডে দেওয়ার জন্য। এছাড়াও অনেকে কিন্তু রুটির সঙ্গে কাঁচা পেঁয়াজ খেতে পছন্দ করে। তো নানা কারণেই পেঁয়াজ কিন্তু আমাদের দুটো একটা হলেও কাটতেই হয়। আর বন্ধুরা, পেঁয়াজ কাটার পরে দেখবে যে হাত থেকে এতটাই বাজে একটা গন্ধ আসে, তো তখন কিন্তু হাত এক দুবার হ্যান্ড ওয়াশ না করলে এই গন্ধটা যেতেই চায় না। তো অনেক সময় হয় কিন্তু যে রান্না করতে করতে আমাদের হয়তো তাড়াহুড়ো করে কোথাও হয়তো বেরোনোর প্রয়োজন, তো তখন বারবার করে হ্যান্ড ওয়াশ করার মতো অতটা সময়ও নেই। তো সেক্ষেত্রে কিন্তু তোমরা এই কাজটা করতে পারো। এই পেঁয়াজের দুর্গন্ধ কিন্তু এক নিমেষে চলে যাবে। আর তার জন্য যে জিনিসটা প্রয়োজন সেটা হচ্ছে আলু। তো দেখো, আমাদের রান্নাঘরে আলু তো থাকেই, আলুর থেকে একটা ছোট্ট টুকরো কেটে যদি আমরা হাতে এইভাবে করে একটু লাগিয়ে নিয়ে তারপরে জল দিয়ে হাতটা ধুয়ে ফেলি, তাহলে কিন্তু দেখবে যে হাতে একটুও পেঁয়াজের আর কোনো গন্ধ থাকবে না। তো হ্যান্ড ওয়াশ করারও কিন্তু কোনো প্রয়োজন পড়বে না। এই এক টুকরো আলু দিয়েই কিন্তু হাত থেকে পেঁয়াজের এই দুর্গন্ধ নিমেষেই আমরা দূর করে ফেলতে পারবো। তো যদি তাড়াহুড়ো করে কোথাও যাওয়ার প্রয়োজন হয়, হ্যান্ড ওয়াশ করার মতো অতটা সময় না থাকে, সেক্ষেত্রে কিন্তু তোমরা এই ছোট্ট টিপসটা ফলো করতে পারো। আশা করি সুফল পাবে। ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানিও। তো বন্ধুরা, চলো চলে যাই এর পরবর্তী টিপসে। তো দেখো বন্ধুরা, এখানে আমি কয়েকটা টমেটো নিয়ে নিয়েছি। আর এই টমেটোগুলো দেখে বুঝতেই পারছো যে লাল হলেও এগুলো কিন্তু বেশ একটু শক্তই আছে। আর আমরা যখন চাটনি করি তখন কিন্তু চাটনিতে একটু পাকা টমেটো দিলেই ভালো হয়, কিন্তু এখানে দেখতেই পাচ্ছ টমেটোগুলো যথেষ্ট শক্ত। এছাড়াও কিন্তু অনেকেই দেখবে কাঁচা টমেটো কিনে নিয়ে আসে। কাঁচা টমেটোর দাম কিন্তু পাকা টমেটোর থেকে একটু হলেও কম হয়। তো যদি চাটনির জন্য তোমরা এরকম শক্ত বা কাঁচা টমেটো ব্যবহার করো, সেক্ষেত্রে কিন্তু এই টিপসটা ফলো করলে এই টমেটোগুলোকেও আমরা তাড়াতাড়ি করে একদম নরম করে নিতে পারি। আর তার জন্য এই ছোট্ট কাজটা কিন্তু করতে হবে। দেখো, আমাদের যে চালের ড্রাম রয়েছে সেই চালের ড্রামের মধ্যে টমেটোগুলোকে কিন্তু এইভাবে দিয়ে দিতে হবে। সে যদি তোমাদের কাছে কাঁচা টমেটোও থাকে সেটাও কিন্তু তোমরা করতে পারো। আর উপর থেকে বেশ কিছুটা চাল দিয়ে দিতে হবে। চালের যে গরম, সেই চালের গরমেই কিন্তু দেখবে যে কাঁচা বা শক্ত টমেটোগুলোও কিন্তু একদম নরম হয়ে যাবে। তো সেক্ষেত্রে কিন্তু চাটনি করতে আর কোনো রকম অসুবিধা হবে না। চাটনি করতে আমাদের যেরকম টমেটোর প্রয়োজন আমরা কিন্তু এই পদ্ধতিতে সেটা করে নিতে পারবো।
টিপসটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও একটা। চলে যাচ্ছি পরবর্তী টিপসে। বন্ধুরা, সকাল থেকে রাত পর্যন্ত কিন্তু আমরা যতবার রান্নাবান্না করি বা খাওয়া দাওয়া করি, দিনে কিন্তু ততবারই বাসন মাজতে হয়। তো সারাদিনে কিন্তু অনেকবারই বাসন মাজতে হয়। আর এখন যেহেতু শীত পড়ে গেছে, আস্তে আস্তে আরও ঠান্ডা বাড়বে, শীতের সময় বাসন মাজা ধোয়া করাটা কিন্তু খুবই কষ্টকর ব্যাপার। তো সেই কারণে এই ঠান্ডা জল হাতে লাগার কারণে আমরা কি করি, হয়তো খুব ভালোভাবে বাসনগুলো ধোয়া হয় না, আমরা যতটা সম্ভব হয় ধুয়ে রেখে দিই। বাসনগুলো যখন শুকিয়ে যায় তখন কিন্তু দেখা যায় বাসনের মধ্যে সাবানের সাদা দাগগুলো কিন্তু ভেসে ওঠে। তো পরবর্তী সময় এই বাসনগুলো যখন আমরা ইউজ করব তার আগে কিন্তু আবার ভালো করে ধুয়ে নিতে হয়। আর যদি আমরা এই বাসনগুলো ইউজ করি তাহলে কিন্তু পেটের সমস্যাও হতে পারে। তো আমরা কিন্তু বন্ধুরা এই কাজটা করতে পারি। এখানে আমি একটা পুরনো মোজা নিয়ে নিয়েছি, যেটা কিন্তু একদম কাঁচা ধোয়া পরিষ্কার। তো তোমরা যদি পুরনো মোজা না নিতে চাও সেক্ষেত্রে কিন্তু একটা নতুন মোজাও নিয়ে নিতে পারো। হাতে যদি এইভাবে করে একটা মোজা পরে নেওয়া যায় আর তারপরে যদি আমরা বাসনটা ধুই তাহলে কিন্তু দেখবে যে বাসনের মধ্যে সাবানের দাগগুলো বসে থাকে সেটা কিন্তু থাকবে না। এই মোজাটা হাতে পরে যদি আমরা বাসনগুলোকে ধুয়ে ফেলি তাহলে কিন্তু দেখবে খুব সহজেই বাসনগুলো একদম ভালোভাবে পরিষ্কার হয়ে যাবে, এর মধ্যে কোনো সাবান বা সাবানের দাগ কিছুই লেগে থাকবে না। আর বাসন ভালোভাবে পরিষ্কার করে ধোয়ার জন্য যে অনেকটা সময় নষ্ট করতে হবে সেটাও কিন্তু করতে হবে না, খুব সহজেই কিন্তু কাজটা হয়ে যাবে আর বাসনও থাকবে একদম পরিষ্কার পরিচ্ছন্ন। তো বন্ধুরা, চলে যাচ্ছি পরবর্তী টিপসে। বাড়িতে যখন গেস্ট আসে আমরা কিন্তু খুব সুন্দর করে ঘরটাকে সাজানোর চেষ্টা করি, আর এরকমই একটা ক্যান্ডি পিলো যদি আমরা সোফায় বা বিছানায় রাখতে পারি তাহলে কিন্তু দেখতে আরও সুন্দর লাগবে। কিন্তু বন্ধুরা, যদি ক্যান্ডি পিলো আমরা কিনতে যাই সেক্ষেত্রে কিন্তু অনেকগুলো টাকা খরচাও করতে হবে। তো এক পয়সা খরচা না করে একদম ঘরোয়া জিনিস দিয়ে কিন্তু এই খুব সুন্দর ক্যান্ডি পিলোটা আমরা তৈরি করে নিতে পারবো। আর তার জন্য কোন জিনিসটা আমাদের প্রয়োজন, তো দেখো এখন হালকা ঠান্ডায় আমরা তো পাতলা যে ব্ল্যাঙ্কেটগুলো ইউজ করি, তো এরকমই আমি একটা ব্ল্যাঙ্কেট একদম সরু করে ভাঁজ করে নিয়েছি আর তারপরে এরকম একদম টাইট করে একটা রোল করে নিলাম। তো দেখো আমি একদম ছোট করে ভাঁজ দিয়েছি। যদি তোমরা একটু বড় সাইজের বানাতে চাও তাহলে কিন্তু ফোল্ডটা একটু বড় করে করতে হবে। আর এটাকে কভার করার জন্য এখানে আমি একটা স্টোল নিয়ে নিয়েছি। স্টোলটাকে প্রথমে হাফ করে ভাঁজ করে নিয়েছি আর তারপরে দেখো এইভাবে আমি কম্বলটাকে কিন্তু স্টোলটা দিয়ে পুরোটাই রোল করে নিলাম। স্টোলের দু সাইডের যে এক্সট্রা অংশটা বেরিয়ে রয়েছে সেটাকে আটকানোর জন্য আমি এখানে দুটো রাবার ব্যান্ড ইউজ করেছি। আর দেখো এই যে বাড়তি অংশটা এটা আমি এইভাবেই রাখলাম। যদি তোমরা এতটা বাড়তি না রাখতে চাও, ছোট করে রাখতে চাও তাহলে কিন্তু কাপড়টাকে আরেকটু ছোট করে ভাঁজ করে নিতে পারো। তো দেখো কত সুন্দর একটা ক্যান্ডি পিলো তৈরি হয়ে গেল কোনো রকম পয়সা খরচা না করে। তো চলো দেখে নেওয়া যাক এর পরবর্তী টিপস। বন্ধুরা, জামা কাপড় ধোয়া কাচা করা এটা তো আমাদের প্রতিদিনেরই কাজ, এ কাজটা তো আমাদের করতেই হয়। কিন্তু যেদিন আমরা একটু বেশি পরিমাণ কাচাকাচি করে ফেলি সেদিন কিন্তু একটু সমস্যায় পড়তে হয়, কারণ বেশি জামা কাপড় কেচে ফেললে মেলার জন্য কিন্তু পর্যাপ্ত পরিমাণ জায়গার প্রয়োজন হয়। তো অনেক সময় দেখা যায় জামা কাপড় মেলতে গিয়ে হয়তো মেলার জায়গা কম পড়ে যাচ্ছে, তো তখন কিন্তু সেই জামা কাপড়গুলো না শুকানো পর্যন্ত আমরা আর জামা কাপড় মেলতেই পারি না। আর এখন তো কয়েকদিন ধরে ওয়েদারটা ভীষণই খারাপ চলছে, যেটা তোমরা দেখতেই পাচ্ছ, মাঝে মধ্যেই বৃষ্টি হচ্ছে। তো এমনিতেই কিন্তু শীতের সময় জামা কাপড়গুলো শুকানোর পরেও কেমন যেন একটা ঠান্ডা ঠান্ডা মনে হয়, মনে হয় যেন ঠিকমতো শুকায়নি। আর এই ওয়েদারে তো জামা কাপড় শুকানো নিয়ে খুবই সমস্যা হয়ে যাচ্ছে, আর তার মধ্যে যদি জায়গার সমস্যা হয় তাহলে তো জামা কাপড় নিয়ে ভারী বিপদে পড়তে হবে কাচা ধোয়া করার পর। তো সেক্ষেত্রে বন্ধুরা আমরা কিন্তু এই ছোট্ট টিপসটা ফলো করতে পারি, আশা করি তোমাদের কাজে লাগবে। তো দেখো এখানে আমি কয়েকটা ব্রাশ নিয়ে নিয়েছি। আর এবার যে কাজটা করতে হবে, দেখো এখানে কয়েকটা ফয়েল পেপারের টুকরো নিয়ে নিয়েছি, আর সেই ফয়েল পেপারের টুকরোগুলো দিয়ে ব্রাশের মুখের দিকটা মুড়িয়ে নেব। আর এই ব্রাশগুলো দিয়েই কিন্তু আমরা একদম কম জায়গার মধ্যে সহজেই জামা কাপড় শুকিয়ে নিতে পারবো। তো কিভাবে সেটা সম্ভব সেটা জানতে গেলে কিন্তু বন্ধুরা ভিডিওটা অবশ্যই দেখতে হবে। তো বন্ধুরা দেখো এখানে যে দড়িটা টাঙানো রয়েছে, এই দড়িটার মধ্যে যদি আমরা এইভাবে করে জামা কাপড় মেলি তাহলে কিন্তু দেখা যাবে যে এই একটা ছোট্ট দড়িতে হয়তো আমরা তিনটে বা দুটো টি শার্ট মেলতে পারবো, তার থেকে বেশি কোনো কিছু মেলার কিন্তু আর জায়গাই হবে না। কিন্তু যদি আমরা ব্রাশটাকে ইউজ করি তাহলে কিন্তু এই ছোট্ট দড়িটার মধ্যে দশ থেকে বারোটারও বেশি কিন্তু টি শার্ট আমরা মেলতে পারবো। তো তার জন্য দেখো যে কাজটা করতে হবে, দড়ির উপর থেকে আমরা ব্রাশটাকে ধরে নেব আর ব্রাশের দু পাশে টি শার্টের গলাটাকে আটকে দেওয়ার পরে উপর থেকে আমরা জামা কাপড় মেলার যে ক্লিপ সেগুলো দিয়ে আটকে দেব, যাতে কোনোভাবে হাওয়া লাগলে না পড়ে যায়। তো দেখতেই পাচ্ছ এইভাবে করে কিন্তু যদি আমরা টি শার্টগুলো মেলি বা অন্যান্য জামা কাপড়ও মেলি তাহলে কিন্তু কম জায়গার মধ্যে মেলতে পারবো। যদি তোমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ হ্যাঙ্গার থাকে তাহলে কিন্তু তোমরা হ্যাঙ্গারের ব্যবহারও করতে পারো, কিন্তু আমাদের কাছে সবসময় অত হ্যাঙ্গার থাকে না, তো সেক্ষেত্রে কিন্তু আমরা এইভাবে কাজটা করতে পারি। দেখতেই পাচ্ছ যে দড়িতে দুটো বা তিনটের বেশি টি শার্ট ধরতো না, সেই দড়িতেই কিন্তু চারটে টি শার্ট মেলার পরেও এখনো যা জায়গা রয়েছে আমরা কিন্তু দশ বারোটা টি শার্ট বা অন্যান্য জামা কাপড় অনায়াসে মেলতে পারবো। আলমারিতেও যদি জামা কাপড় রাখার জায়গা কম হয় সেক্ষেত্রেও কিন্তু তোমরা এই পদ্ধতিতে আলমারিটাকে গুছিয়ে নিতে পারো। তো আশা করি বন্ধুরা আজকে সবকটা টিপসই তোমাদের ভালো লেগেছে।